আমরা এখন আছি ফুলবাড়িয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্ট চলতেছে ওইটার ছাদের কাজ এখানে চলতেছে, আপনারা দেখতেছেন ছাদের লেভেলিং এখানে করা হইতেছে। এইভাবে সুতাটা নিয়ে কিন্তু আমাদের লেভেলিং এর কাজগুলো করা হয়। এটা আসলে অনেক ঠিকাদার আছে যারা কিন্তু এটা করতে চায় না, ঠিক আছে, এগুলা করে না, এগুলা ছাড়াই তারা ঢালাই কাস্টিং করে।
তারপর টাইট দাও। দাও দাও।
সম্পূর্ণ ছাদের মধ্যে কিন্তু সুতা টানানো হয়েছে, আপনারা দেখেন।
ওকে,
দেখাই যে আমাদের সুতা সম্পূর্ণ ছাদ জুড়ে কিন্তু সুতাটা নিয়ে কিন্তু আমাদের এই লেভেলিং এর কাজটা এখানে চলতেছে।
গোলাটা এক ঢিল দাও তো, গোলাটা
দেখেন, এটি আসলে সঠিক নিয়ম যে এইভাবে এখানে কাজ করবেন, তাহলে ছাদের
গোলাটা হালকা ঢিল দাও। ঢিল হয়।
বটম লেয়ার
হ্যাঁ,
চমৎকার হবে।
কোনটা? এ ঘরের ও ঘরে কি বিমা? হ্যাঁ, আমি ডান্সা দিচ্ছি, টাইট দাও। এ ঘরের ডান্সাতে টাইট দিবা। বিমার সাইড মারা নাই, ওই চেম্বারে ডান্সা টাইট দাও, টাইট দাও। হয়
তারপরে আসছিল
আসেনি, আসবে হয়তো।
ছাদ, কালকে একটা ঢালাই, এই যে দুইটা, আরেকটা আছে গিয়ে মসজিদ, একটা হচ্ছে দুর্গাপুর,
ঈদের আগে
আর একটা হচ্ছে গিয়া মুক্তারপুর, আরেকটা মুক্তারপুর, আরেকটা একুতা, আরেকটা খিলগাঁও।
ঠিক আছে, হইব।
আটটা ছাদ ঢালাই, আটটা।
টাইট দাও 1 ইঞ্চি।
এইভাবে কিন্তু ওয়াটার লেভেলিং করে এখানে সুতোগুলো এখানে টানানো হয়েছে এবং সে অনুযায়ী কিন্তু এখানে লেভেল চেক দেওয়া হইতেছে, আপনারা দেখেন। তো এই কাজগুলো আসলে অনেক ঠিকাদার করতে চায় না, এগুলো করে না, এগুলো ছাড়াই কিন্তু তারা ঢালাই কাজ করে, এটা আদৌ সঠিক না। তো দেখেন
না না,
নিচে এবং উপরে লোক এর মাধ্যমে তারা কিন্তু লেভেলটা ঠিক করতেছে, খুঁটি আপ ডাউন করতেছে।
আর হাফ ইঞ্চি হয়।
দেখেন এখানে সুতা টানানো হয়েছে।
সময় লইলে।
সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে দেখাই, আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
ওকে, হয়েছে, হয়েছে, থাকবো না।